কোরআন শেখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান জান কবজের সময় তোমার হইবে রে আসা একটি ছেলে আলেমহলে একটি ছেলে আলেমহলে পড়বে কোরআনে মৃত্যুকালে একটি ছেলে আলেম হলে পড়বে কোরআন মৃত্যুকালে ভেগে যাবে মদদ শৈতান ভেগে যাবে মদদ শৈতান থাকে বেড়ে ইমান কোরআন শেখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান জান কবজের সময় তোমার জোরে জোরে বলুন মার হাবা এজন্য কোরআন শিক্ষা দিতে হবে আমাদের সন্তানদেরকে তাহলে ছয় নাম্বার আল কোরআনের বৈশিষ্ট্যর কথা বলছিলাম এটি এমন একটি কিতাব যার মুখস্তকারের সংখ্যা পৃথিবীতে সব চাইতে বেশি জোরে কনসুল হানাল এবার যদি আপনি আল কোরআনের সাত নাম্বার বৈশিষ্ট্যের কথা যদি আপনি শোনেন আল কোরআন এমন একটি কিতাব যেটা আল্লাহ আমাদের জন্য দিয়েছেন এই কিতাবটি হল বিজ্ঞানময় একটি কিতাব কি কিতাব আরো জোরে কি কিতাব বিজ্ঞানময় কিতাব কোরআন বিজ্ঞানের কিতাব না কিন্তু এটি বিজ্ঞানময় কিতাব আজকে দেখা যায় জ্যোতিষ বিজ্ঞানীরা তারা গবেষণা করে পেয়েছে এই আকাশ এই জমিন সূর্য চন্দ্র নক্ষত্র সৌর জগৎ গ্যালাক্সি মিলকয়ে যত কিছু আছে পৃথিবীতে সব কিছু একত্রিত ছিল পৃথিবী সৃষ্টি হওয়ার আগে মহা একটি বিস্ফোরণের মাধ্যমে আকাশ চলে গেছে আকাশের জায়গায় জমিন চলে গেছে জমিনের জায়গায় সূর্য চন্দ্র নক্ষত্র যার যার জায়গায় সেট হয়ে গেছে এটি একটি বিশাল একটি বিস্ফোরণের মাধ্যমে আর এটাকে বৈজ্ঞানিকরা নাম দিয়েছে বিগ ব্যাং থিওরি কি নাম দিয়েছে বিগ ব্যাং থিওরি এটা সার্চ দিবেন এই বিগ ব্যাং থিওরি আজ বৈজ্ঞানিক গবেষণা করে এটা পেয়েছে কিন্তু এই কথা তো আজকের নয় আমরা মুসলমান জাতি আমাদের কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের এই কথা এই বিজ্ঞানের এই কথা চোদ্দশো বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানায় দিয়েছেন আমাদেরকে জানায় দিয়ে বলছেন আওয়ালাম ইয়ারাল্লাযী না কাফেররা কি একটু চিন্তা করে না এই পৃথিবীকে আমি আল্লাহ রব্বুল আলমিন কিভাবে সৃষ্টি করলাম তৈরি করলাম আমি আল্লাহ রব্বুল আলমিন প্রচন্ড একটি বিস্ফোরণের মাধ্যমে আমি আকাশকে আকাশের জায়গায় সেট করে দিয়েছি জমিনকে জমিনের জায়গায় সেট করে দিয়েছি প্রত্যেকটা গ্রহ চন্দ্র সূর্য যার যার কক্ষপথে সেট করে দিয়েছি অথচ এইগুলি সবই ছিল একদিন একত্রিত মিলেমিশে আমি আল্লাহ রবিন আমার কুদরতির শক্তি দ্বারা আমি এই কাজটি করেছি জোরে কনসুবাহান আল্লাহ নয় বিজ্ঞানীরা এক এক সময় এক এক রকম কথা বলে একজন বিজ্ঞানী বলে সূর্য ঘরে পৃথিবী ঘরে না কিছুদিন পরে গবেষণা করে আরেকজন বৈজ্ঞানিক বলে না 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 পৃথিবী ঘরে সূর্য দাঁড়ায় থাকে আবার কয়েকদিন পরে বলে না কেউ ঘোরে না সবাই দাঁড়িয়ে আছে অনেক সময় দেখা যায় বৈজ্ঞানিকদের মাথায় ঘোরে ঠিক কি ঠিক না আল্লা রব্বুনা আলামিন বৈজ্ঞানিকদের এই চিন্তা এই টেন্ডেন্সির বিরুদ্ধে আল্লাহরফ্লালামিন সমাধান দিয়ে দিয়েছেন উত্তরে দিয়েছেন আজ থেকে চোদ্দশো বছর আগে আল্লাহর রফুল লাইলামিন তিনি বলছেন লা শামসু ইয়ামকি লাহা এং চৌধুরিক লুপা বরাবাল লাইলুসা ভিকু নাহা কুলুফি সেলাক বাহোন জোরে জোরে বলুন আল্লাহ একবার আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন সূর্যের সেই শক্তি নেই সে চাঁদকে নাগাল পায় দিনের কোনো শক্তি নেই সে রাতকে অতিক্রম করে চলে যায় অতএব ফি ফালাকি আসবাহ সমস্ত গ্রহ নক্ষত্র দিন রাত সৌরজগৎ সূর্য চন্দ্র যা কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি প্রত্যেকটা গ্রহ উপগ্রহ যার যার কক্ষ পদে পরিভ্রমণ করছে কেউ দাঁড়িয়ে নেই সকলেই ঘুরতেছে কিন্তু কোনো কোনো অ্যাক্সিডেন্ট নাই কোনো মারামারি নাই কারো সাথে কোনো প্রতিদ্বন্দ্ব নাই কারো সাথে কোনো রাগ নাই কারোর সাথে কোনো গ্যাঞ্জাম নাই জোরে কনসুবাহান আল্লাহ শুধু তাই নয় আমরা যে হাতের ফিঙ্গার প্রিন্ট দিই এই ফিঙ্গার প্রিন্ট কিন্তু এমন একটি জিনিস আপনার হাতের ফিঙ্গারের সাথে আরেকজনের ফিঙ্গারের কোনো মিল নাই ঠিকই না এটা বৈজ্ঞানিকরা কিন্তু আগে বুঝতে পারে নাই এটা সর্বপ্রথম আবিষ্কার করে আঠারোশো আশি সালে কত সালে আঠারোশো আশি সাল থেকেই কিন্তু ফিঙ্গার প্রিন্ট এসছে পৃথিবীতে বৈজ্ঞানিকরা গবেষণা করে পেয়েছে ফিঙ্গার প্রিন্ট এমন একটি জিনিস একজনের হাতে আঙ্গুলের সাপের সাথে আরেকজনের আঙ্গুলের হাতের কোনো সাপ মিল নাই সাপের মিল নাই তখন বৈজ্ঞানিকরা এটা গবেষণা করে এটা বের করলো তারপর থেকে গোটা পৃথিবীতে ফিঙ্গার প্রিন্টের প্রচলন চলে এসছে ব্যাঙ্কে গেলে ফিঙ্গার প্রিন্ট লাগে সই দিতে গেলে ফিঙ্গার প্রিন্ট লাগে আপনি বিদেশে ভ্রমণ করবেন সেখানেও ফিঙ্গার লাগে প্রত্যেকটা জায়গায় আজকে ফিঙ্গার লাগে এই ফিঙ্গারকে আল্লাহ রব্বুল আলমিন বৈজ্ঞানিকরা তো আঠারোশো আশি সালে গবেষণা করে পেয়েছে কিন্তু আল্লাহ রব্বুল আলমিন আজ থেকে চোদ্দশো বছর আগে এই ফিঙ্গার প্রিন্টের কথা কুরানুল কারিমের মধ্যে বলে দিয়েছেন জোরে কানুবহান আল্লাহ আল্লা রব্বুল আলমিন কোন সময় বললেন كفرنا بولي كفر دير وطهو نوئي إن هي إلا حياتنا الدنيا نموت ونحيا وما يهلكنا إلا الدهر شو تاينوئي <كافرالي> كفرنا بولي <كاوين> وقالوا أيضا كنا عظاما ورفاتا আমরা মোড়ে গোলে পচে মাটির সঙ্গে মিশে একাকার হয়ে যাব আমাদেরকে আবার কে উঠাবে এটা কি আশ্চর্যজনক কথা এটা তো বিশ্বাস হয় না আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের এই সমস্ত বিভ্রান্তিমূলক কথার জবাবে আল্লাহ তালা তিনি বলছেন আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন ওরাকে একটু চিন্তা করে না ওদেরকে আমি আল্লাহ রাব্বুল কিভাবে সৃষ্টি করেছি ওদেরকে আমি আবার নতুন করে जिंदा করব আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহয়াকুম সুম্মা يمীতুকুম সুম্মা ইয়ুহইয়ুকুম সুম্মা ইলাইহি তুরজাউ কিভাবে ওরা আমাকে অস্বীকার করে আমি তো ওদেরকে সৃষ্টি করার আগে এ সমস্ত মানুষগুলি ছিল মৃত এই মৃত মানুষগুলিকে আমি আল্লাহ রবুল আলমিন জিন্দা করেছি আবার এই জিন্দা মানুষকে আমি আল্লাহ রব আলমিন মৃত্যু দেব আবার মৃত্যুর পরে এ সমস্ত মানুষদেরকে আমি আবার পুনরুজ্জীবিত করব। এরা কিভাবে আমাকে অস্বীকার করে শুধু তাই নয় আল্লাহ রব্বুল আলমিন তিনি বলছেন মানুষের কি এমন একটি সময় অতিবাহিত হয় নাই যখন তাকে কেউ চিনত না কেউ জানত না কোনো উল্লেখযোগ্য বিষয়বস্তু হিসেবে পরিগণিত ছিল না তোমার নাম ছিল না তোমার গ্রামে কেউ চিনত না তোমাকে আমি আল্লাহ রবিন মায়ের পেট থেকে তিল তিল করে বড় করে পৃথিবীতে এনে তোমাকে আমি বড় করে তোমার পরিচয় ঘটায় দিয়েছি আজকে কিভাবে আমাকে অস্বীকার করো মৃত্যুর পরে যে আমি তুলতে পারবো না এটা কিভাবে পানি থেকে যে আল্লাহ তোমাকে সৃষ্টি করতে পারেন সেই আল্লাহ রব্বল আলমিন তোমাকে মৃত্যুর পর মাটির সঙ্গে মিশে একাকার হয়ে যাওয়ার যাই হয়ে যাও না কেন আল্লাহ রব্বল আলমিন তোমাকে আবার নতুন করে তুলতে সক্ষম আল্লাহ রব্বুল আলমিন তিনি কাপের চলে চ্যালেঞ্জ

না আমার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলছেন কাফেররা সর তোমাদের মাটির থেকে নতুন করে তোলা তো আমার পক্ষে সহজ এর চাইতেও সহজ বিষয় হলো প্রত্যেকটা মানুষ মরে পচে মাটির সঙ্গে মিশে একাকার হয়ে যাক প্রত্যেকের হাতের আঙ্গুলের যে ফিঙ্গার প্রিন্ট আছে আঙ্গুলের যে সাপ আছে খেয়ামতের ময়দানে আমি আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের আঙ্গুলের সাপ পর্যন্ত তুলতে সক্ষম জরে কানসু ভান কাফেররা বলল মাটির সঙ্গে মরে পচে গোলে মাটি হয়ে যাব আমাদেরকে কে উঠাবে আল্লাহ বলছেন তোমাদেরকে উঠানো তো সহজ তোমাদের হাতের আঙ্গুলের যে ফিঙ্গারপ্রিন্ট এটা পর্যন্ত তুলতে সক্ষম তাহলে ফিঙ্গার কথা আল্লাহ তালা আজ থেকে চোদ্দশো বছর আগে বলেছেন আর বৈজ্ঞানিকরা পেল আঠারোশো আশি সালে তাহলে আল কোরআনের সাত নাম্বার বৈশিষ্ট্যের কথা বলছিলাম এটি এমন একটি কিতাব যেটা বিজ্ঞানসম্মত কিতাব বিজ্ঞানময় কিতাব ঠিক কিনা ঠিক কিনা আল কোরআনের আমি সংক্ষেপে বলছি আল কোরআনের আট নম্বর যে বৈশিষ্ট্য সেটা হলো কোরআনের হেফাজতের দায়িত্ব মহান আল্লাহ রব্বুল আলমিন তিনি নিয়েছেন আল্লাহ রব্লুল্য়ে আল্লাহে তিনি বলছেন ইন্না নাহানু নাজ্লা ইন না হাফিজ কোরান আমি অবতীর্ণ করেছি কোরান আমি নাজিল করেছি এবং এর সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ অবদুল আলমের নিজ হাতেই নিয়েছি জোরে কনসুভার আল্লাহ পৃথিবীর কোনো মানুষ আক্রান্ত করে কোরআনকে দাবিয়ে রাখতে পারবে না কোরআনকে মিটিয়ে ফেলতে পারবে না কোরআনকে শেষ করে দিতে পারবে না জোরে কোরআন ঠিক কিনা এখন যদি আপনি আল কোরআনের নয় নাম্বার বৈশিষ্ট্যের কথা যদি আমি সংক্ষেপে বলি আল কোরআন এমন একটি কিতাব এমন একটি জীবন ব্যবস্থা এমন একটি সংবিধান যেটা সকল সমস্যার সমাধান দিতে পারে কোরআন চিৎকার দিয়ে বলুন আল্লাহ আকবার একটা মানুষের জীবন থেকে পারিবারিক জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত কবর থেকে কেয়ামত পর্যন্ত যা কিছু প্রজন্ম আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের মধ্যে দিয়ে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন ওয়া আনযালনা আলাইকাল কিতাবা ফি ইয়ানাল লিকুল শাইই ওয়া হুদান ওয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের মধ্যে যা কিছু বান্দার জন্য প্রজন্ম আমি আল্লাহ রাব্বুল আলামিন খুলে খুলে বর্ণনা করে দিয়েছি জরেকানুবহান আল্লাহ মানুষের যদি কোনো আইন ব্যবস্থা লাগে কোনো বিচার ব্যবস্থা লাগে যত রকম জ্ঞানজাম ফাঁসা চুরি করেছে ডাকাতি করেছে চিন্তাই করেছে রাহাজারি করেছে মানুষের যা কিছু প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর সমাধান আল কোরআনের মধ্যে দিয়ে দিয়েছেন জরেকানুবহান আল্লাহ সমাধান যদি জীবনে মরণে फिर खुजनौ चोकरा खुकुरान समि जीवने मेरो खुझेनौ चोकरा खुकुर सम তবেই পাবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে সুখ নাও তুমি মনে সমাধান সমাধান যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো সমাধান এ যে চির আমলান চির মুখ তির ডাক এ যে মহাবানী খুদারি কালামে পা তো চির অমলান চির মুখ চির ডাক এ যে মহাবানী ক্ষুদাই কালামে পা এই দুনিয়ায় সেই দুনিয়া এই দুনিয়ায় সেই দুনিয়া মুক্তি পাবে তুমি দু সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখে সমাধান আল্লাহ আল কোরআনকে তিনি এমন একটি কিতাব হিসেবে আমাদেরকে তিনি দিয়েছেন সকল সমস্যার সমাধান কেবলমাত্র করতে পারবে আল কোরআন চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ আল কোরআনের দশ নম্বর বৈশিষ্ট্যের কথা বলছি আল কোরআন এমন একটি কিতাব এই কিতাবের কাছে যারাই আসবে তারা যদি জিরো হয় আল্লাহ রবুল আলমিন এই কোরআনের বরকতে এই সমস্ত জিরো মানুষদেরকে আল্লাহ রব্বুল আলমিন হিরো বানায় দেবেন জরে কানুবহান আল্লাহ অল্লাহাল ইসলাম কবুল করার পূর্বে এমন ইসলাম বিদ্বেষী ছিল কোরআন বিদ্বেষী ছিল যে আল্লাহ তালা রসুল সাল্লাহি সাল্লামের হত্যা করার জন্য তার কলনা নে আসার জন্য যেই ওমর রাজি হয়ে গেল হাত উঠায় দিল কেউ হাত তুললো না সেই ওমর যখন কোরআনের কাছে ফিরে আসলো কোরআনের কাছে যখন চলে আসলো তার বোনের কাছ থেকে যখন তার বোনের হাত থেকে যখন কোরআনের আয়াত যখন কেড়ে নিয়ে যখন সে পড়লো তোহা আযালনা আলাইকাল القرآن لتشقى إلا تذكرة لمن يخشى شيء أمور إيه قرآن الآيات بني بوزيب الله رب العالمين যখন সে কোরআনের দিকে অগ্রসর হলো আল্লাহ রব্বুল আলমিন তার জাহিলিয়াতের সমস্ত অন্ধকারাচ্ছন্ন জিনিসগুলি তার অন্তর থেকে বের করে দিয়ে তাকে হেদায়ত দিয়ে কোরআনের দিয়ে ভরপুর করে দিয়ে বিশ্বনবী জনাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহিমসাল্লামের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল জরে হান আল্লাহ আমরা আমাদের এই ধন আমাদের জানমাল বিল্ডিং বালাখানা। আমাদের যা কিছু আছে সব কিছু কিন্তু কোরআনের জন্য দিতে হবে ইসলামের জন্য দিতে হবে ঠিক কিনা এই পৃথিবীতে আমরা কোনো দিন থাকবো না চিরস্থায়ীভাবে এই পৃথিবীর জীবনটা হলো ক্ষণস্থায়ী আল্লাহ রব্ব আলমিন তিনি বলছেন ও বান্দা শোনো ও বান্দা শোনো দুনিয়ার এই জীবনটা হলো ক্ষণস্থায়ী অল আখিরাত খায়রু ওয়া বাকা আখিরাত হলো সুন্দর উত্তম কল্যাণ এবং চিরস্থায়ী জোরে কোন সুবহানাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুমজিকুম মিন আযাবিন আলীম হ্যাঁ ইমানদারের তোমাদের এমন একটি ব্যবসার কথা বলে দেব যে ব্যবসায় লস হওয়ার মতো কোনো সম্ভাবনা নাই আল্লাহ যদি কোনো ব্যবসার ভিতরে লস না হওয়ার যদি গ্যারান্টি দেয় তাহলে সেই ব্যবসায় কি লস আছে নাকি লস নাই সেই ব্যবসাটা কি এক নাম্বার হলো আল্লাহর প্রতি ইমান দুই নাম্বার হলো আল্লাহর দিনের জন্য কোরআনের জন্য ইসলামের জন্য আল্লাহর পথে জিহাদ সংগ্রাম করতে হবে আমাদের অর্থ ধন সম্পদ দিয়ে জোরে কনসুবহান আল্লাহ